আগের দিনে গ্রাম অঞ্চল বলে কথা, তখন মানুষের থেকে জিন ভূত বেশি বসবাস করত। এখনের জেনারেশনের কাউকে জিজ্ঞেস করেন জিন দেখেছে কিনা, কয়জন হ্যাঁ বলবে তা জানি না, কিন্তু তার পরিমাণ যে বেশি হবে সেইটা না। তবে আপনার নানি কিংবা দাদিকে জিজ্ঞেস করে দেখেন, সকলেই একই উত্তর দিবে, হুম, দেখেছি। কেউ জবাব দিবে হ্যাঁ, অভিজ্ঞতা হইছে। আবার কেউ কেউ বলবে তারা স্বয়ং ভূতের ঘাড়ে চেপে ঘুরত। কেউ কেউ তো দৌড়ানিও দিশে ভূতকে। ঠিক তেমনি আমার নানি একবার এক ভূতকে আচ্ছা দৌড়ানি দিয়েছিল। প্রিয় শ্রোতা, মূল ঘটনার ভয়ঙ্কর অংশে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ। এমন সব লোমহর্ষক সত্য ঘটনা নিয়মিত পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন এবং কমেন্ট করে জানান আপনার অনুভূতি। আমার নানির অনেক আগে থেকেই পিঠা বানানোর বড্ড শখ। আমার আম্মা কখনো আমাদেরকে পিঠা বানিয়ে খাওয়ায় নাই। যখন আমাদের পিঠা খেতে মন চাইত তখনই নানুর বাড়ি চলে যেতাম। তেমনি একদিন শীতের দিনে নানির বাড়িতে রাতের বেলা নানির পাশে বসে মেরা পিঠা বানাচ্ছিলাম আমরা সকল কাজিনরা। হঠাৎ নানিকে বললাম, একটা গল্প বলো নানি। নানি অমত করল না, বলতে থাকল। সে কিন্তু আবার রাজা রানীর গল্প বলে নাই। আমার নানি শুরু করল তার সাথে ঘটে যাওয়া ভূতের অভিজ্ঞতার গল্পগুলো। ওমা, রাতের বেলা ঠান্ডা কুলকুলে বাতাসের মধ্য দিয়ে গম্ভীর আবহাওয়া, ভূতের গল্প শুনে অদ্ভুত ফিলিংস হচ্ছিল। মনে হচ্ছে পিছন থেকে এখনই কেউ জড়িয়ে ধরবে, গলায় চেপে ধরবে। নানি বলতে লাগল আগে থেকেই নাকি তার পিঠা বানানোর বড্ড শখ। দিন নাই রাত নাই, যখন মন চাইত পিঠা বানানো শুরু করত। তেমনি একদিন সারা রাত ধরে পিঠা বানানোর আয়োজন শুরু করে এবং শেষ রাতের দিকে তেলের পিঠা বানানোর জন্য রান্নাঘরে গিয়ে হাজির হয়। তখনকার রান্নাঘর নিশ্চয়ই কোনো বেল গাছ বা আম গাছের তলে হবে। সেটাই ছিল। নানি যেই মনোযোগ দিয়ে পিঠা বানানো শুরু করে, অমনি নাকি পিছন থেকে মটমটিয়ে আওয়াজ শুরু হয়। পাটকাঠির শলা কে যেন বসে বসে ভাঙছে। নানি ভারী গলায় প্রশ্ন করল, কে ওখানে? হালকা সরু কণ্ঠে উত্তর দিল, আমি, রহিমার আম্মা। নানি উত্তর দিল, তো এত রাত্রে এখানে কি কর? সংসার ধর্ম নাই নাকি? না গো ভাবি, পিঠা বানাইতেছা, যেই সুভাষ ছাড়ছে, আমি কি আর না এসে পারি? ভাবি, আমার একটা পিঠা দিবা, আমি খামো। তাই বলে তুমি রাত্রে পিঠা খেতে চলে আসবে অন্যের রান্নাঘরে? কিসের পিঠা দিব তোমারে? পিঠা হয় নাই, যাও। এবার রহিমার আমরা পিছন থেকে উকি মেরে তার মুখ বের করল। উকি মেরে পিঠার পাতিলের দিকে তাকালো, চোখ মিটমিটিয়ে মুচকি হাসল। আবারও সে পাটকাঠির বেড়ার আড়ালে মুখ লুকাল। এতগুলা পিঠা বানাইলা, একটাও দিতে পারবা না? আনমনে বলতে বলতে পটাশ পটাশ করে আবারও শুরু করল পাটকাঠি ভাঙা। নানি বুঝতে পারল এভাবে রহিমার আম্মাকে বেশিক্ষণ দাঁড়ায় থাকতে দিলে বেশি একটা সুবিধা হবে না। নানি ধমক মেরে বলল, রহিমার আম্মা, তুমি গাছ থেকে নাইমা এসো, আম গাছ না বেল গাছ? রহিমার মা আর একটু উকি মেরে মুখটা বের করল, আবার লুকাল। এবার নানি চুলা থেকে পিঠার কড়াই নামিয়ে নিল। পাশ থেকে জ্বলন্ত পাটকাঠি হাতে নিয়ে রহিমার মায়ের দিকে তেড়ে এগিয়ে যেতে থাকে আর বলতে থাকে, নে তোর পিঠা, বলে আগুনের ভয় দেখিয়ে দৌড়ানি দিতে থাকে।
অবস্থা ভয়াবহের দিকে যাচ্ছে দেখে রহিমার মার পুকুর পাড়ের দিকে পালায়। সারা রাত সময় ধরে পিঠা বানিয়ে সকালবেলা নানি এক প্লেট পিঠা হাতে নিয়ে রহিমার মায়ের কাছে গেল। এবারে রহিমার মা আর বেড়া ভাঙে নাই, পুকুর পাড়েও পালায় নাই, নিশ্চিন্তে উঠানে বসেই কাজ করছিল। নানি কিছুটা আন্দাজ করেছিল, এরপর পুরোপুরি নিশ্চিত হওয়ার জন্য বলল, নে তোর পিঠা, সারা রাত আমারে পিঠার জন্য জ্বালাইলি, এখন মন ভইরা পিঠা খা। সংসার নাই নাকি তোর, যে রাতের বেলা উঠা পিঠা খুঁজতে আরেক পাড়ায় চলে যাস? এবার রহিমার মা চমকায় গেল, বলে কি ভাবি, আমি কি এতই বেহায়া যে পিঠা খাইতে রাইতের বেলা চলে যাব? মানুষের নামে বদনাম দিতেও তো দুইবার ভাববা না। এও তোমার পিঠা, তুমি খাও। লজ্জায় রহিমার আম্মা আমার নানির পিঠা আমার নানিকে ফেরত দিয়ে দিল। গল্প শুনে নানিকে জিজ্ঞেস করলাম, বেলগাছ থেকে নাইমা আসা ওটা কে ছিল নানি? তুমি কি খুব রাগে ছিলা নানি? নানি বলে, আরে বোকা, বেলগাছের ওই পেতনি পরে আমার কাছ থেকে পিঠা নিছিল তো। এদের একবার যা মনে ধরে সহজে ছাড়ে না। ওই ঘটনার জন্য আমার 3-4 মাস অদ্ভুত সুরে একটা গান গাইতে হইছে। সই লো সই, চুক্কা দই, নাইলা খেতে পানি নাই, অজু করবা কই। পরে মার কাছ থেকে শুনলাম নানিকে নাকি এই ঘটনার পরে কয়েক মাস আলগা বাতাসে ধরেছিল। তখন নাকি নানু প্রত্যেকদিন পিঠা বানাত। সবকিছু শুনে আমরা ভয়ে তখন অজ্ঞানের মতো হয়ে গেছি প্রায়। বলে কি, বুড়ি তো এখনও পিঠাই বানাচ্ছে। ওই রহিমার আম্মারূপী পেতনি যদি নাইমা আমাদের পিছন থেকে খপ করে ধরে।